এই
Shit, I'm sorry bro.
Sorry মানে কিসের সরি? তুই কি করলি? তোর 2 টাকার মোটরসাইকেল দিয়ে আমার গাড়িতে।
কি ব্যাপার ভাই, আমি তো আপনাকে সরি বলছি তাই না? আর এমনি তো আপনার গাড়ির তো তেমন কোনো ক্ষতি হয় নাই।
এই গাড়ির ক্ষতি হয় না না এটা তুই কি বুঝবি? তুই তো চালাস 2 টাকার মোটরসাইকেল, তুই গাড়ি সম্পর্কে কি জানবি? হ্যাঁ, আপনার কাছে ক্ষতি হয় না না? তোরে যা মনটা চাইতেছে খালি একটা ভালো কাজে যাইতেছি, নাহলে তোরে আমি এই জায়গায় পুঁততে ফেলতাম।
দেখেন, আপনাকে দেখে মনে হচ্ছে এলাকায় নতুন, মানে আমাদের এলাকার মেহমান। আমরা অতিথি আপ্যায়ন বুঝি, এই জন্য আমি আপনাকে কিচ্ছু বলতেছি না, কিন্তু আপনি যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন আমাকে।
হ্যাঁ, আমি তোকে এলাকার মেহমান, কিন্তু আমি যেই বাড়ির মেহমান সেটা যদি একবার তুই জানতে পারিস তাহলে তোর শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে।
এই জন্যই আমি আপনাকে সম্মান করতেছি, কিন্তু আপনি তো সম্মান নিতেই জানেন না। আপনি তো আমার সাথে সিন ক্রিয়েট করতেছেন। হ্যাঁ, মানতেছি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তাই বলে এভাবে রিয়্যাক্ট করতে হবে? আমি আপনাকে সরি পর্যন্ত বলছি।
তো বড় সাহস আমার গাড়িতে লাগাই দিয়ে আবার আমার মুখে মুখে কথা। তোরে
এই দুঃসাহস দেখাবেন না। এলাকার লোকাল ছেলে, চাইলে যা ইচ্ছা তাই করতে পারি, কিন্তু ওই যে বললাম অতিথি আপ্যায়ন আমরা খুব ভালো করে জানি, এই জন্য কিছু বললাম না। সম্মান নিয়ে চলে যান, নয়তো পরে।
যা, পরে কি হবে সেটা পরে দেখা যাবো। শুধু একটা ভালো কাজ যাইতেছি, তোরে কিছু করলাম না, আজকের জন্য তোরে মাফ করে দিলাম। ড্রাইভার গাড়ি টান দাও।
এই মরিয়ম, এদিকে আসো।
স্যার।
মরিয়ম, আজকে আমার মেয়েকে তো দেখতে আসবে, তুমি সুন্দর মতন কাজ কাম করো, হ্যাঁ? কোনো কাজের জন্য ত্রুটি না হয়, এত সুন্দর করে করবা, ওরা দেখে তো খুশি হয়।
আচ্ছা স্যার, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব সুন্দর করে গুছিয়ে।
যাও মা, ভালো মতন কাজ করো, যাও। কবিন, এদিকে আসো। হ্যাঁ স্যার। আমার বাড়িতে আমার মেয়েকে দেখতে আসতেছে, বিরাট বড় লোকের পলাশ। ভাই, এমন ভাবে কাজ করবা যাতে ওদের কোনো মনে যেন আঘাত না পায়, সুন্দর মতো কাজ করবা ভাই। হ্যাঁ
স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবকিছু সুন্দরভাবে কাজগুলো করবো, ঠিক আছে স্যার?
আচ্ছা ঠিক আছে, যাও ভাই, কাজ করো। আচ্ছা দেখছি, ভিতরে একটু দেখে আসি।
তে তাহলে সাহেব, তাহলে আমার যে ভাই, তে আপনার মেয়েকে তো অনেক পছন্দ করছে, ওর পছন্দ হলে আমাদের পছন্দ, ঠিক না? এখনকার ছেলে মেয়েরা তো বোঝেনি ডিজিটাল। এখন মনে করেন তাহলে ভালো একটা দিন কাল দেখা তাহলে আমরা শুভ কাজটা সেরে ফেলতে চাই, কি বলেন?
আলহামদুলিল্লাহ, তোমার ছোট ভাইকে দেখে আমাদেরও পছন্দ হয়েছে। যাক, আর আমরা সামনে আগাতে পারি।
আলহামদুলিল্লাহ। তাহলে ভালো একটা দিন বলেন, আমরা বিয়েটা সেদিনই করাবো।
আসলে কি, আমার একটা ছেলে আছে, আমরা কোনো সিদ্ধান্ত আমার ছেলে ছাড়া করি না। আমি বলি কি, এই ডেটটা আমার ছেলের সাথে কথা বলে আমি আপনাদের জানাই।
আজকে একটা শুভ দিন, এই দিনে তোমার পোলা বাড়ি থাকে না, কই গেছে? ডাকো ওকে।
আরে ও তো এইমাত্র বাইরে, ও চলে আসছে।
কি ব্যাপার মা, ও এখানে কেন?
বাবা, তোর বোনের জন্য একটা প্রস্তাব এসেছে। এই সেই ছেলে, ছেলেরও আমাকে পছন্দ হয়েছে আর ছেলেও মেয়েকে পছন্দ করছে। এখন তুই একটা দিনক্ষণ দেখে তুই একটা ডেট দিয়ে দে বাবা।
না, এই বিয়ে হবে না।
আমার মেয়ের বিয়ে এই ছেলের সাথে হবে না? কেন হবে না?
আমি তো বলিনি যে আমার বোনের বিয়ে হবে না। আমার বোনের বিয়ে হবে, কিন্তু এই ছেলের সাথে না।
আচ্ছা, আমি তো বুঝতে পারছি না সমস্যাটা কোথায়, কেন বিয়ে হবে না?
অনেক সমস্যা, কয়টা বলবো আমি? কোন ছেলেকে নিয়ে আসছো আমার বোনের সাথে বিয়ে দেওয়ার জন্য? এই ছেলের সাথে? ছেলেটার সম্পর্কে কোনো ধারণা আছে তোমাদের, নাকি ওর সম্পর্কে কোনো খোঁজ খবর নিছো?
আরে বাবা, ছেলে তো দেখতে খারাপ না, অনেক টাকা পয়সা আছে। তোর বোনকে এই বাড়িতে বিয়ে দিলে সুখে থাকতে পারবে।
একদম ঠিক বলছো, ছেলের টাকা পয়সা আছে। টাকা পয়সা দিয়ে কি করবা? ছেলেটাই যদি ভালো না হয়? ছেলেটার যে কি ব্যবহার সেটা আমি খুব ভালো করে জানি। ও তো যথেষ্ট অহংকারী বাবা। এই যে টাকার কথা বলছো না, এই টাকার গরিমাই তো রাস্তায় পায়ে পড়ে না। আজকে কি হয়েছে জানো? আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার বাইকটা ওনার গাড়ির সাথে শুধুমাত্র একটু টাচ লাগছে, কোনো স্ক্র্যাচও পড়ে নাই, কোনো ক্ষতিও হয় নাই। এই জন্য সে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। আমি তারপরেও চুপ ছিলাম, কিন্তু সেকেন্ড টাইম যখন আমার গায়ে হাত তুলতে গেছিল, তখন শুধুমাত্র এটাই বলছিলাম, আমরা অতিথি আপ্যায়ন করতে জানি, নয়তো আজকে এখানে যে আপনার কি করতাম। আর সেই ছেলেকে তুমি আমার বোনের সাথে বিয়ে দিবা? বাবা, একটা মেয়েকে ভালো রাখার জন্য সেই ছেলেটার ভালো হইতে হয়, মানুষকে সম্মান করতে জানতে হয়, যেটা ওর মধ্যে নাই। আমি আমার বোনকে এমন কোনো ছেলের হাতে তুলে দিব না যে ছেলে মানুষকে সম্মান করতে জানে না। আজ বাদে কাল আমার বোনের সাথে কি ব্যবহার করবে সেটার কোনো গ্যারান্টি দিতে পারবা তুমি? টাকা দিয়ে কি সুখ কেনা যায় বাবা? আমার বোনের যদি ওর সাথে বিয়ে হয় তাহলে আমার বোনটা কখনোই খুশি হবে না, সুখী হতে পারবে না। আর সবকিছু জেনে শুনে আমি এরকম একটা ছেলের হাতে আমার বোনকে তুলে দিতে পারি না। শোনো বাবা, আমার বোনকে নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না। আমি প্রয়োজনে একটা রিক্সাওয়ালার সাথে ওর বিয়ে দিব, তবুও ছেলেটা ভালো হইতে হবে যে আমার বোনকে সুখে রাখতে পারবে। কে দাঁড়ায় আছেন কেন এখনো? কথা শুনতে পারেন নাই? আর ওই যে বলছিলাম না, অতিথি আপ্যায়ন করতে জানি, এজন্য এখনো কিছু বলি নাই। সম্মান থাকতে থাকতে এখান থেকে চলে যান।
বাজান, আল্লাহ যা করে ভালো লেগে করে।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকের থেকে তোর বাবা তোর বোনের জন্য কোনো ছেলে দেখবে না, এখন থেকে তুই দেখবি, কারণ তোর বাবা দেখলে পরে উল্টাপাল্টা ছেলে নিয়ে আসবে। ঠিক আছে?
ঠিক আছে বাবা, তোমরা কোনো চিন্তা করো না।
চলো।